হ্যালো, হাই। আচ্ছা, তোমরা এরকম যারা অনেক ধরনের পিঠা খেতে চাচ্ছ, লাইক চিতই পিঠা, ভাপা পিঠা, তেলের পিঠা, পাটিসাপটা অ্যান্ড সো অন, অনেক টাইপের পিঠা আছে, ঠিক আছে? যারা এরকম খেতে চাচ্ছ তাদের জন্য ভিডিওটা। আর এই লোকেশনটা হচ্ছে ঢাকা শনির আখড়া বর্ণমালা স্কুলের গলিতে এবং গোয়ালবাড়ির মোড়ে। So don't skip my video, stay connect with me, let's go. আচ্ছা, এই হচ্ছে তাদের পিঠার দোকানটা, ঠিক পিৎজা বারের নিচে। আমি একদম ওনাদের যে ক্রাউড আর ওনাদের কাজের যেই স্পিডটা, এটা একটু তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখাই। এই হচ্ছে ভাপা পিঠা বানানোর স্পিডটা, দেখো প্রসেসটা। ওনার কাজের স্টাইলটা অনেক সুন্দর। এই যে আরেকটা পিঠা হয়ে গেছে। এই হচ্ছে চিতই পিঠা, আর এটা হচ্ছে ডিম পিঠা। দেখো একটু জুম করে দেখাই। আর এটা হচ্ছে চাপটি, যেটার উপর ডিম দেওয়া হচ্ছে, ডিমের সাথে মিক্স। যারা ডিম দিয়ে খেতে চাও তারা খেতে পারো, এটা অনেক টেস্ট। আচ্ছা, এখানে অনেক ধরনের পিঠা আছে, যেমন দেখতে পাচ্ছ পাটিসাপটা, নকশির পিঠা, তেলের পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, অনেক ধরনের পিঠা আছে। এখন আমি তোমাদের সাথে ওনাদের যে ক্রাউডটা দেখো, কত মানুষ, তো বুঝাই যাচ্ছে ওনাদের টেস্ট কত ভালো, that's why এত মানুষের ভিড় এখানে। আর এই হচ্ছে ডিম পিঠাটা হয়ে গেছে। এই হচ্ছে ডিম পিঠা। I mean দেখতেই কত সুন্দর দেখা যাচ্ছে, বুঝছো? চলো এখন খাই আর টেস্টের ব্যাপারে তোমাদের সাথে কথা বলি, চলো। আচ্ছা, আমি কিছু ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, লাইক এটা ওপেনিং টু ক্লোজিং টাইম এবং এইটার লোকেশনটা। এটার ওপেনিং টু ক্লোজিং টাইম হচ্ছে বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত। এবং এটার লোকেশনটা হচ্ছে ঢাকা শনির আখড়া বর্ণমালা স্কুলের গলিতে গোয়ালবাড়ির মোড়ে। সো যারা খাবারের এরকম ইনফরমেশন ট্যাপিং ভিডিও পেতে চাও তারা আমাকে ফলো করে রাখতে পারো। Thanks for watching, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye. আমি আরেকটা ছোট্ট একটা ইনফরমেশন ক্লিপ তোমাদের সাথে দিয়ে শেয়ার করি, লাইক সবগুলা পিঠার প্রাইস কত, জাস্ট একটা ক্লিপ দিই, এটা তোমরা শুনে প্রাইসগুলো জেনে নিতে পারো।
দুইটা, এই একটা, দুইটা, তিনটা, এই তিনটা হচ্ছে 15 টাকা পিস।
আচ্ছা, আর পাটিসাপটা?
আর হচ্ছে এটা হচ্ছে 20 টাকা পিস নকশিটা।
হ্যাঁ,
আর পাইসা হচ্ছে 30 টাকা পিস।
30 টাকা পিস। আচ্ছা,
ভাপা পিঠা হচ্ছে 20 টাকা পিস।
আচ্ছা, আপনি ডিম দিয়া?
আর নর্মাল চিতই হচ্ছে 10 টাকা, ডিম চিতই হচ্ছে 35 টাকা।
40। আচ্ছা,
আর ডিম নর্মাল চাপটি 15, ডিম চাপটি 40।
ওকে।
এই হচ্ছে আমার মেনু।